Dhaka Shyambazar থেকে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কাকা? আপনাদের এই মার্কেটে আজকের দিনে বেচা বিক্রি কেমন ছিল?
আজকে বেচা কিনে ষোলো, প্রত্যেক দিনের চেয়ে আজকে কম।
বেচা বিক্রি চলো। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম
তীব্র তীব্র ঠান্ডা, তারপরে আজকে এই যে নেতা আসবে বাংলাদেশে
আচ্ছা সেই সাপেক্ষে বেচা বিক্রি একটু কম যাচ্ছে।
তারেক রহমানের উপলক্ষে। হ্যাঁ,
আচ্ছা, আর আজকের এই দিনে মুড়ি কাটা পেঁয়াজ এখন কৃষকরা কি পরিমাণ আনছে একটু জানাবেন
মুড়িকাটা পেঁয়াজ আনছে, কিন্তু ঠান্ডার জন্য দেখা গেছে আজকে একটু আমদানি কম হয়েছে, কিন্তু বাজারটা বাড়ে নাই।
বাজার?
কম হইলেও বাজার বাড়ে নাই, কাস্টমারও কম ছিল তাই।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এই আজকের দিনে যদি ক্রেতার চাহিদাটা থাকতো নাহলে তো বাড়ার সম্ভাবনা ছিল মনে হয় নাকি?
হ্যাঁ, তা ছিল।
আচ্ছা আচ্ছা, সেখানে ক্রেতার সংখ্যা একটু কম হওয়ায় এখনো বাজার সেই সহনীয় পর্যায়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা যদি বলি আজকের বাজারে আসলে দেশি রসুনের যে চাহিদাটা, আমরা যদি দীর্ঘদিন ধরে বলতেছি যে আসলে দেখতে পাচ্ছি যে রসুন মার্কেটে পড়ে থাকে মাসের পর মাস, দিনের পর দিন। আসলে এই রসুন নিয়ে একটু আমরা জানতে চাচ্ছি, আসলে এই রসুন কি মার্কেটে অখাদ্য হয়ে গেছে নাকি?
না, এখন ভাগ্যে আছে, এটা বাজার নিয়ন্ত্রণ আল্লাহ তাআলা করে, আল্লাহর উপর ভরসা। কাঁচামালের বাজার কোনো সরকার, কোনো ম্যাজিস্ট্রেট কেউ করতে পারে নাই। এগুলা এবছর পর্যাপ্ত আছে, তাই এখন এই অবস্থা চলছে। এটার ইচ্ছে করলেই বাড়ানো সম্ভব না, ইচ্ছে করলে কমানো সম্ভব না, কোনোটাই না, এটা না। এখন এখনও রসুন রয়ে গেছে, যেগুলো থাকার কথা ছিল না তাও আছে। এখন বাজার এই জন্য বাড়তেছে না। যদি মার্কেট শর্ট থাকতো তা বাজার তো এমনি এমনি হুড়হুড়ে বাইরে যেত। চায়না রসুন দেড়শো টাকা কেজি খায়, কিন্তু এইটা একশো টাকা কেজি খাই খাইতেছে না। এটা একটা বিশাল ব্যাপার না? এটা আরও বিগত দিনেও এরকম হয়েছে। চায়না রসুন আড়াইশো টাকা খাইছে, দেশি রসুন পঞ্চাশ টাকা খায় নাই, ষাট টাকা খায় নাই, সত্তর টাকা খায় নাই। এই কিন্তু আমরা যদি এটা হইতো যে চায়না রসুনের চেয়ে দেশি রসুনের ঝাঁজ ভালো, খাইতে ভালো, সব ভালো, তাহলে আমরা দেশি রসুন খাই।
আচ্ছা, এটা এটা
এরকম আছে না, অনেক রাষ্ট্রে আছে, আমাদের দেশেরটা আমরাই খাবো, বাইরেটা আনবো না।
জি
তখন তো দেখা যায় তো রসুনের দামটা এরকম হইতো না, নাহলে একশো টাকা হইতো, বাইরের ডলারও দিতে হইতো কিছু না।
জি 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 জি
কিন্তু চায়না রসুন দেড়শো দুইশো টাকা কেজি খায়, এখনও একশো চল্লিশ পাঁচচল্লিশ টাকা পাইকারি, দেড়শোর নিচে কোনো খুচরো বাজারে চায়না রসুন নেই।
হুম
কিন্তু এইটি একশো টাকা খাইতেছে না, এটা চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি সত্তর টাকা হইলে খায়, তাও ওইটা কিনে নেয় মানুষ। তা মানুষ ভুলের জগতে আছে, বাজার তো থাকবেই কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে, আসলে এই মুহূর্তে এই মুড়ি কাটা সিজনে শুল্ক পরিমাণ এলসি আসতেছে, কিন্তু এলসির বাজারটা কি পরিমাণ আছে একটু জানাবেন।
এলসি বর্তমানে আজকে বাজার কমই আছে, চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন মাথায়
আচ্ছা আচ্ছা, তার মানে মুড়ি কাটার মধ্যে বাজার সহনীয় পর্যায়ে আছে।
সহনীয় পর্যায়ে আছে।
আচ্ছা, আমরা যদি জানতে চাই এই যে এলসিতে আমদানি হয়েছে এবং এলসি আমদানি হওয়ার দুই দিন পরে অভিযান অভিযান চলছিল বাজারে, জরিমানা হয়েছে, আসলে জরিমানাটা কেন হয়? যেখানে তো কাগজপত্র কি আপনারা কি সবকিছু দিচ্ছেন না, নাকি আপনারা সবকিছু ঠিক মতো পাচ্ছেন না? একটু জানাবেন।
এগুলোর ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। কারণ হচ্ছে কি, ব্যবসায়ীদের এখানে এলসি এলার শুধু কাগজ থাকে, কিন্তু এলসি দিতে যে ডলার লাগে, কিছু গোপনীয় জিনিস আছে, সেগুলো সরকার সব জানে, কিন্তু সরকার প্রকাশ করে না।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে একটা এলসি দেয় পনেরো টাকা কেজি, ওখানে ইন্ডিয়াতে যদি কিনতে হয় তিরিশ টাকা কেজি বা বিশ টাকা কেজি, এই পাঁচটা টাকা কোথা থেকে যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ব্যাপারটা সবাই জানে। অনেক সময় এমন হয়েছে এলসি ই কি কিনতে হয়েছে অনেক বেশি দাম দিয়া, এগুলো গোপনীয়ভাবে অনেক কিছু চলছে, যারা করতেছে এগুলো প্রকাশ হইতেছে না, কিন্তু আসলে অ্যাকচুয়ালি কতটা যে খরচ পড়ে সেটা যারা করে তারাই জানে। আমরা করি না, আমরা জানি না।
আচ্ছা
আমরা যেটা আমাদের পাবলিক দেয় বা আমাদের এরা বলে এত পর্তা, ম্যাজিস্ট্রেট বলে, ম্যাজিস্ট্রেট কাগজ টিপে বলে এত এত আসছে, কিন্তু ওই কাগজটার ভিতরে আরও কোনো রহস্য আছে কি না সেটা তো যারা করে তারা জানে, এটা তো ম্যাজিস্ট্রেট জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ম্যাজিস্ট্রেট তার বলা দরকার, সে বলতেছে, জরিমানা করতে চলিয়ে দিতেছে, সে জীবনে বাজার নিয়ন্ত্রণ করতে পারে না। কই এখন এই আয় না কেন ম্যাজিস্ট্রেট? ম্যাজিস্ট্রেট বাজার নিয়ন্ত্রণ যাইতেছে, নিয়ন্ত্রণ হইতেছে, এমনি এমনি নিয়ন্ত্রণ হইতেছে, আর ম্যাজিস্ট্রেট নেই।
আচ্ছা
তাই ম্যাজিস্ট্রেট ওরম ওরম পাঁচশো ম্যাজিস্ট্রেট নামাইলেও বাজার নিয়ন্ত্রণ হবে না যতক্ষণ পর্যন্ত আমদানি রপ্তানি ঠিক মতো না হবে।
আচ্ছা, তাহলে আপনার আমার আপনার কথা অনুযায়ী দাঁড়াচ্ছে যে আসলে ওনারা যাহাই করছে আসলে এখানে কিছু নয়, সব গোড়ায়, মানে সব বন্দরে।
সব গোড়ায় এবং এগুলো এলসি করতে যে ডলারে ওটা কাগজপত্রে যেটা দেখায় ওটা কিছুই না, ওটা একটা ফালতু, ওটার পিছনে আরও অনেক খরচ আছে।
আচ্ছা আচ্ছা
ব্যাংক থেকে যেটা দেয় ওটা জাস্ট এটা ঠিক আছে, ওটার পরে ব্যাংকের পরেও খরচ আছে। যদি ব্যাংক থেকে এলসি দেওয়া হয় পনেরো টাকা কেজি ইন্ডিয়ায়, কিন্তু ইন্ডিয়ায় খবর কেউ নিয়ে দেখছে কোনো সরকার ম্যাজিস্ট্রেট যে ইন্ডিয়ায় পনেরো টাকা কিনতে পারে না তিরিশ টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় যদি ইন্ডিয়াতে পনেরো টাকা কেজি এলসি দেওয়া হইলো বা বিশ টাকা এলসি দেওয়া হইলো, ওখানে কিনতে হয় পঁয়ত্রিশ টাকা। আবার অনেক সময় বিশ টাকা এলসি দিয়ে কিনতে হয় পনেরো টাকা, তখন ওই দেশে টাকা থাইকে যায়। আর যখন বেশি কিনতে হয় তো ওদের সে টাকা অন্য কোনোভাবে ওনাদেরকে দিতে হয়, দিয়ে এলসিটা আনতে হয়।
আচ্ছা আচ্ছা
এটা হলে মূল রহস্য। এটার খবর ম্যাজিস্ট্রেট জানলেও তারা না জানার মতো থাকে।
আচ্ছা, কিন্তু আসলে আসলে তাহলে তার মানে আপনাদেরকে কেন জরিমানা করতেছে?
আশি টাকা ফাও হয়তো এদের এই ব্যাপারে তাদের কোনো এই ব্যাপারে তাদের কোনো ই নেই, এক্সপেন্সিয়ার এদের কোনো কিছুই নেই এই ব্যাপারে জরিমানা।
না, আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে,
এরা এটা পাবে তো কোনো এক সময় পাবে। ওই যে কথা আছে না, বিচারক থাকবে আখেরাতে সবার উচ্চ মর্যাদায়, আর এরা থাকবে সর্বনিম্ন মর্যাদায়, কারণ এরা কিছু না জানলেই খালি জরিমানা করে। এই এরা সিন্ডিকেটের সাথে জড়িত।
বুঝতে পারছি। তা বলা যায় যে আসলে রসুন কতটা
হ্যাঁ,
কত টাকা কেজি দর বিক্রি চলছে
কোনটা চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ।
এ দেশি রসুন? আর আদা কত কত চলছে?
এ কাকা কি হলো? এই কাকা
প্রিয় দর্শক, বেচা বিক্রি চলছে। আমরা যদি দেখতে পাচ্ছি আদা কিন্তু বেচা বিক্রি চলছে।
দেখো, হ্যাঁ
আসলে উনি কিন্তু আদা নিতে চাচ্ছেন। আসলে কত টাকা হলে বিক্রি হচ্ছে আজকে, কিংবা কত টাকা মূল্য?
এগুলো আশি টাকা বিক্রি হচ্ছে,
আচ্ছা, আশি টাকা না? আচ্ছা, আর হচ্ছে আজকে যদি জানাতে মুড়ি কাটা কত টাকা বিক্রি হয়েছে?
আটচল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, আর আলু কত টাকা বিক্রি হয়েছে? আলু আলু কাকা
আলু আজকে ছয় টাকা সাত টাকা আট টাকা।
কাকা আমাদের দেশের বাজারে আসলে আলুর বাজার কি বাড়বে না, কিংবা এভাবে কি থাকবে?
আর বাড়ছে
কৃষকরা তো চরম ভোগান্তিতে ছিল। এখন এই বিষয়টা
ছিল কই, বাড়াইতে তো পারলো না। পেঁয়াজের বাজার কমাইতে আসে, আলুর বাজার বাড়াইলো না কেন ম্যাজিস্ট্রেট?
আচ্ছা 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 আচ্ছা,
কোন পেপারে আসছে যে পেঁয়াজের বাজার কমাই কমানোর জন্য মার্কেটে ছাড়ছে, আলুর বাজার বাড়ানোর জন্য কোনো মার্কেটে তো ম্যাজিস্ট্রেট নেই, আছে?
না না আমরা দেখতে পাই না।
আলুর বাজার বাড়ানোর জন্য ম্যাজিস্ট্রেট আসুক মার্কেট আসুক মার্কেটে, দেই এমন কোন ম্যাজিস্ট্রেট আছে ক্ষমতাশালী? কই এখানে নেই, আছে ওইটা যেটা মরার উপরে মরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে শুধু কেবল আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজে পেঁয়াজে মানে অভিযান চালিয়ে জরিমানাটা করা হয়।
ফালতু, ও ফালতু, একদম ফালতু, ওর কোনো জরিমানার মধ্যে না। তাতে তারা জরিমানা করলে বাজার কমেও না বাড়েও না, আরও তারা আসার পরে বাজার বাড়ে, কমে না।
আচ্ছা, জি জি কাকা, আমি এই প্রশ্নের কথা ছিলাম আসলে ওনারা আসার পরে কেন আবার পরের দিন বাজার অটোমেটিক বেড়ে যায়?
আমদানি কমাই দেয়। আমরা যদি মাল কিনে এনে লোকসান দেয়, এরপর হেরা জরিমানা করে, তখন আমরা তো কিনি না, যারা কিনে আনে আর কি, আমরা তো কমিশনে। যারা কিনে আনিয়ে জরিমানা দেয় তারা যদি ওই দেখা যায় ওইটা তারা কেনা বন্ধ করে দেয়, আমাদেরকে মাল দেয় না। যখন দেয় না তা আমরা এক টাকার মাল পরের দিন দুই টাকা এমনিই নেয়
আচ্ছা আচ্ছা, আর আপনি আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
ম্যাজিস্ট্রেটের ভয়তে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।